তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সাধারণ জনতা, মিছিলকারীরা, আপনারা আমাদের মাইকের কাছে আসুন। আমরা সমাবেশ শেষ করব, সমাবেশ শেষ করব। আমরা ইচ্ছে করলে আজকে রাস্তায় নামাজ পড়তে পারি। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা সবাই এদিকে আসেন। এখানে আগুনের এখানে কেউ যাবেন না। কোন একজন ব্যবসায়ী, সাধারণ মানুষ, কোন রাজনৈতিক দলের কাউকে দয়া করে আপনারা ন্যূনতম কোনো ক্ষতি করবেন না। আমরা বারবার বলছি, যেটা যে এটা করবেন, আমরা কিন্তু কঠিন ব্যবস্থা নেব সংগঠনের পক্ষ থেকে। এই বিজয় ছাত্র জনতার, ঠিক কিনা বলেন? এই বিজয় এসেছে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। আমরা যেন কেউ কোন শত্রুতা হাসিল করতে গিয়ে আমাদের এই বিজয়ের উল্লাসটা নষ্ট না করি, ঠিক কিনা বলেন? এখন আমাদের সংক্ষিপ্ত সমাবেশ হবে। সমাবেশে আমাদের নেতৃবৃন্দ সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন। এরপরে আমি আপনাদেরকে একটা কথা বলি, বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল হবে, আসরের পরে জকসিন হবে। আপনারা আপনাদের বিভিন্ন গ্রামে গ্রামের বাজারে মিছিল করতে পারবেন। আমাদের দক্ষিণের লোকজন বাংলাঘর ইউনিয়নে দাঁড়িয়ার সকল লোক আপনারা পর্যায়ক্রমে দক্ষিণ চলে যান।
শিশু বক্তা রফিকুল ইসলাম থেকে শুরু করে জুনায়েদ বাবুনগরী, আল্লামা মামুনুল হক সহ সকল জাতীয় ইসলামী নেতৃবৃন্দকে তারা অপমানিত করেছে, অপদস্থ করেছে। আল্লাহ রব্বুল আলামিন আজকে সেই আঠারো বছর পরে তাদেরকে এমন নাস্তানাবুদ এবং অপমানিত করেছে যে অপমানের জন্য মানুষ আজকে একাত্তর সালে চেয়েও বেশি আনন্দিত হয়েছে। আল্লাহ পাক আমরা মনে করি চিরস্থায়ী চিরজীবনের জন্য যেন তাদের মুখ আমাদেরকে আল্লাহ পাক আর না দেখায়। এই জালিম সরকারকে যেন আলেম ওলামার বদদোয়া যেন যেভাবে নিয়েছে চিরকাল তারা যেন পরাজিত হয়ে থাকে, আর যেন তারা কোনোভাবে ফিরে আসতে না পারে। আমি সর্বস্তরের জনগণ এবং সর্বস্তরের দায়িত্বশীল এবং ছাত্র ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এ পর্যায়ে যারা রাস্তায় আগুন লাগাইছেন, আমি বিনীতভাবে বলবো আর আগুন লাগানোর প্রয়োজন নেই। রাস্তাটা আপনারা খুলে দিন, সাধারণ মানুষের যেন কোনো কষ্ট না হয়। বিজয়ের মুহূর্তে আমরা কারো কষ্ট দিতে চাই না, এই কারণে আমরা বলতাম আগুনটা নিভিয়ে দেন। আমরা ওদের মতো জালেম হতে চাই না।
যারা জুলুম করে মানুষকে ধ্বংস করার চেষ্টা করেছে, আজকে নিজেই ধ্বংস হয়েছে। সেই ধরনের কিছু করতে চাই না। আমি সকল সকল ছাত্র জনতাকে উদ্দেশ্যে আহ্বান করতে চাই, আপনারা শান্তিপ্রিয় হয়ে থাকবেন, এলাকাতে শান্তিভাবে থাকবেন। এখনো অনেক সময় আছে, অনেক দাবি দাওয়া আমাদের রয়ে গেছে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে। জামাত ইসলামীর প্রতিনিধি ছাড়া আমরা কোনো সরকার মানি না। জামাত ইসলামীর প্রতিনিধি ছাড়া আমরা সরকার মানি না। ছাত্র জনতা যারা ছাত্র শহীদ হয়েছে, ছাত্র প্রতিনিধি ছাড়া আমরা সরকার মানি না। যারা রক্ত দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছে, সেই ছাত্রের প্রতিনিধিত্ব থাকতে হবে, বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধিত্ব থাকতে হবে, নতুবা আমরা আবার মাঠে নামবো ইনশাআল্লাহ। এই কারণে সবাইকে শক্তি সঞ্চয় করে ধরে রাখার জন্য বলছি, অযথা শক্তি নষ্ট করবেন না। গ্রামে গঞ্জে সকলে ঐক্যবদ্ধ থাকবেন, কোন রকম বাধা যেন না আসে সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ পাক আমাকে সবাইকে তৌফিক দান করুক এবং আমরা সবাই নামাজ পড়ে এখান থেকে বিদায় নিব। আসরের নামাজ পড়ে বিদায় নিব। আমাদের মিছিলের সমাপ্তি এখানে শেষ হলো।
জি সম্মানিত উপস্থিতি, আজকে থেকে আমাদের রাজপথে আসা শুরু নাকি শেষ বলেন তো? সুতরাং কর্মসূচি আসবে, ঘোষণা আসবে। সাংগঠনিকভাবে নিউজ দেওয়া ছাড়া কারো প্ররোচনায় আপনারা কিন্তু মিছিল মিটিং করবেন না। এবং আমি আবারও বলে দিচ্ছি, আমি চন্দ্রগঞ্জ থানা জামাতের সেক্রেটারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, দয়া করে গ্রামে গঞ্জে কোথাও কোনো প্রকার ভায়োলেন্স করার কোনো সংগঠনের নির্দেশনা নেই, মানবেন তো ইনশাল্লাহ। একটি স্লোগান থেকে গেছে, ওই স্লোগানটা সকলে দিতে হবে। সবাই রাজি আছেন তো নাকি?